এখন আমরা তেরো নম্বর সমাধান করব, তেরো নম্বর প্রয়োগের সমাধান করব। এটি নিজে করে অঙ্ক দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে বইটি যদি আমরা নিয়ে নিই, বলছে এ is to B সমান ফাইভ is to nine এবং B is to C four is to five হয়, তাহলে এ বি সি এর মান হিসাব করে লিখি। তো চলুন আমরা এখন অঙ্কটি করি। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি এ is to B. তাহলে এ is to B আমাদের মান দেওয়া আছে, এ is to B দেওয়া আছে five is to nine, R B is to C দেওয়া আছে, বি is to C সমান দেওয়া আছে four is to five, four is to five. তাহলে আমাদের মান বার করতে বলছে A is to B is to C. এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখে নেব। যেমন এ is to B আছে, তো আমরা এ বাই বি করে দিলাম, আর এ বাই বি যদি করি তাহলে আমাদের কি হবে পাঁচের নয়। আচ্ছা, বি is to C আছে, তো বি is to C সমান বি এর মান হচ্ছে ফোর আর সি এর মান হয়ে যাচ্ছে ফাইভ। দিয়ে আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি সবগুলো। আচ্ছা, যেহেতু এখানে বি এর মান নাইন আর এখানে বি এর মান ফোর, তো আমরা এই বি এর মান উভয় ক্ষেত্রে সমান করার চেষ্টা করব। তাহলে এখানে যদি আমরা ফোর দিয়ে গুণ করে দিই তাহলে নয় চারে ছত্রিশ, আর এটাকে নাইন দিয়ে যদি গুণ করে দিই তো চার নং ছত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে যেহেতু ফোর দিয়ে গুণ করা হয়েছে তো এখানেও ফোর দিয়ে গুণ করতে হবে, আর এই সংখ্যাটাকে যেহেতু নয় দিয়ে গুণ করা হয়েছে তো পাঁচকেও নয় দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের সংখ্যা দাঁড়াচ্ছে পাঁচ চারে কুড়ি আর নয় চারে ছত্রিশ, একইভাবে চার নং ছত্রিশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ। তো এখন আমাদের A is to B is to C এর মান হয়ে যাবে, এ এর মান আমরা তাহলে পেয়ে গেলাম কত কুড়ি, বি এর মান পেয়ে গেলাম আমরা ছত্রিশ, আর সি এর মান পেয়ে গেলাম পঁয়তাল্লিশ। তাহলে আমাদের উত্তর হয়ে গেল এই সংখ্যা।